আমাদের সোনাকান্দার পীর সাহেব যেটা বলছেন, উনি আমাকে এই কথা বলেছিলেন যে আজকে অনেক বিষয় আছে যে আমরা যদি সরসিনা fultali বা সোনাকান্দা বা আরও সিরাজিয়া সহ যত দরবার, সকলের নাম তো বলতে পারছেন, বানিয়াপাড়ার পীর সাহেব আছেন, সবাই মিলে আমরা যে অনেক বিষয় আসে সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের কষ্ট হয় যে প্রত্যেকের কীভাবে চিন্তা করছি, এটা জানার জন্য হলো আমাদের একটা ফোরাম থাকা দরকার, দরকার আছে কি না? সুতরাং এইভাবে আমরা কাজ করব, আগায় যাব ইনশাল্লাহ। ইনকিলাবের মাননীয় সম্পাদক সাহেবের সাথে আমার কিছু কথা হয়েছে, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। এই মুহূর্তে আমি পাঠ করছি আমাদের আজকের সম্মেলনের প্রস্তাবনা। আমরা আগেই ঘোষণা করেছি, এখনও ঘোষণা করছি যে হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এর উত্তরসূরি হিসাবে আমরা গর্বিত। তিনি ছিলেন রুহবানুল্লাইল ফুরসানুন নাহার, রাতে ইবাদত গুজার ও দিনে গুরসুয়ার মুজাহিদ। তার সিলসিলা হক, ইসলামের প্রকৃত শিক্ষা, আদর্শ প্রচার ও দিনকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে এ সিলসিলার অনুসারী আলেম ওলামা পীর মাশায়েখ সকলের ঐক্যবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের অধীনে নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে। সম্প্রতি এ কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে এমন অনেক প্রস্তাবনা দেওয়া হয়েছে যা সরাসরি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। এ ধরনের প্রস্তাবনা ইসলামের সাথে যুদ্ধ ঘোষণার শামিল। অবিলম্বে বিতর্কিত নারী সংস্কার কমিশন এর প্রতিবেদন বাতিল করতে হবে। যদি এগুলো বাতিল করা না হয় তাহলে এদেশের মুসলিম জনগোষ্ঠী এর বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য হবে। নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে গাজার মুসলিম জনতার উপর ইসরায়েলের বর্বর হামলা ও নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রকে সোচ্চার হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভারতের বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং এ দাবি বাস্তবায়নে জাতিসংঘের মাধ্যমে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতন বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা মিয়ানমার কর্তৃক অকথ্য নির্যাতনের শিকার হয়ে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গা শরণার্থীদের সম্মানজনক, স্বেচ্ছামূলক ও নিরাপদ প্রত্যাবাসনের পক্ষে যা আন্তর্জাতিক তত্ত্বাবধানে টেকসইভাবে বাস্তবায়ন করতে হবে। তবে এ সংক্রান্ত যে কোনো উদ্যোগ, যেমন মানবিক করিডোর স্থাপন, অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় নিরাপত্তার প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন সাপেক্ষ এবং রাজনৈতিক দল সহ অংশীজনের মতামতের ভিত্তিতেই হতে হবে। আমরা সকলে এই প্রস্তাবের সাথে একমত ইনশাআল্লাহ।
আমরা সরকারকে এই বিষয়গুলো বিবেচনায় নেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকের নাম ঘোষিত হয়েছে, বক্তব্য দেওয়া যায় নাই, অনেকের কাছে আমি ক্ষমা চাই, করজোরে ক্ষমা চাই। এসে এই সিলসিলার এত দরবার, যেটা বলেছেন আমাদের পীর সাহেব হুজুর, যে দেখা যাচ্ছে যে হাজার হাজার দরবার আছে, লাখো মানুষ আছে, কতজনের কাছে পৌঁছে যায়। আজকের এই সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই, আগামী 6 মে এই সিলসিলার সকল খাদেম, সকল পীর সাহেব তার ডায়েরিটা খালি রাখবেন, আর দাওয়াত না পাইলে নিজ দায়িত্বে এসে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা কেউ এখানে চেয়ার চাই না, মান সম্মান বা পজিশন চাই না, আমরা আল্লাহর গোলাম হিসাবে উপস্থিত হতে চাই। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসাবে নিজেকে পরিচয় করে সমাজকে জানান দিতে চাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমাদের এই চেতনায় বালাকোট নামে এই বুকলেট প্রকাশিত হয়েছে, প্রায় 56 পৃষ্ঠার এই বুকলেট বাইরে পাওয়া যাবে। আমরা এটা ফ্রি দেওয়ার জন্য করেছিলাম, কিন্তু করেছি আমরা 1000, লোক তো বোধহয় কয়েক হাজার হয়ে গেছে নাকি, এই জন্য আমরা এটা বাইরে রাখছি। একটু মূল্য মানে হালকা একটু হাদিয়া দিয়ে নিতে হবে যাদের হাতে কিছু আছে, আর একান্ত না থাকলে ফ্রি নিয়ে যাবেন। সেটা হচ্ছে 20 টাকা হাদিয়া রাখা হয়েছে, ওইটা আপনারা নিয়ে যাবেন।